সমাস কাকে বলে? দুই বা ততোধিক পদ মিলিত হয়ে এক পদের পরিণত হওয়াকে সমাস বলা হয়। যেমন দেশের সেবা দেশ সেবা, বটের তলা বটতলা, একদিকে চোখ যার এক চোখা ইত্যাদি। সমাস কত প্রকার ও কী কী? সমাস ছয় প্রকার, যথা দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস ও অব্যয়ীভাব সমাস। দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে সমাসে প্রতিটি সমস্যমান পদের অর্থের সমান প্রাধান্য থাকে এবং ব্যাস বাক্যে একটি সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলা হয়। যেমন তাল ও তমাল, তাল তমাল, দোয়াত ও কলম, দোয়াত কলম। কর্মধারয় সমাস কাকে বলে? বিশেষণ বা বিশেষণভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয়। যেমন নীল যে পদ্ম, নীলপদ্ম, মহান যে রাজা, মহারাজা। পূর্বপদের বিভক্তির লোপে যে সমাস হয় এবং যে সমাসে পরপদের অর্থ প্রধানভাবে বোঝায় তাকে তৎপুরুষ সমাস বলা হয়। যেমন মন দিয়ে গড়া, মন গড়া। বহুব্রীহি সমাস কাকে বলে? যে সমাসে সমস্যমান পদগুলোর কোনোটির অর্থ না বুঝিয়ে অন্য কোনো পদকে বোঝায় তাকে বহুব্রীহি সমাস বলা হয়। যেমন আয়তলোচন যার আয়তলোচনা, মহান আত্মা যার মহাত্মা ইত্যাদি।
দ্বিগু সমাস কাকে বলে? সমাহার বা মিলন অর্থে সংখ্যাবাচক শব্দের সঙ্গে বিশেষ্য পদের যে সমাস হয় তাকে দ্বিগু সমাস বলা হয়। যেমন তিন কালের সমাহার ত্রিকাল। যেমন মরণ পর্যন্ত আমরণ, গ্রহের ক্ষুদ্র উপগ্রহ ইত্যাদি। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.